বন্ধুরা কেমন আছেন? আমার হাতে দেখতে পাচ্ছেন গোল্ডেন এইট পেয়ারা। এই পেয়ারাটা নিয়ে আপনারা কমার্শিয়াল চাষ করতে পারবেন। অনেকেই চাচ্ছেন যে ব্যবসা করার জন্য চাষ করবেন, তো ব্যবসা করার জন্য এই পেয়ারাটা খুবই সুন্দর একটা গুরুত্বপূর্ণ চাষ হবে আপনার জন্য। এই পেয়ারা গাছের দাম এটা খুব না, কিন্তু আপনি চাইলে বছরে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর এটা কিন্তু গাছ থেকে হারভেস্টিং করা হয়েছে, গাছটা যে হারভেস্টিং করে আমরা দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে কিন্তু হারভেস্টিং করা থাকবে। তো আমার সঙ্গে রয়েছে দফাদার এগ্রোর অনার, তো ওনার সঙ্গে কিন্তু আমরা পরিচয় নেবো। আর ভিডিও শুরুতে বলে দিই, আপনারা আমার চ্যানেল এখন পর্যন্ত সাবস্ক্রাইব করছেন না, অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং এই যে ছোট গাছে ছ মাসের গাছে যে এত সুন্দর ফলন এসেছে সেটাও কিন্তু আজকে ভিডিও জানতে পারে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
তো দাদা এইটা আপনার কি কি পেয়ারা বাগান আছে?
এটা হলো আমাদের দফাদার এগ্রো ফার্মের নতুন প্লট আর কি, মাদার বাগান।
আচ্ছা, নতুন ফ্লট। আচ্ছা
হ্যাঁ, পুরাতনটা আছে এখন এটা।
আচ্ছা, পুরাতন আছে, এটা আপনারা নতুন করছেন তাই তো?
হ্যাঁ, নতুন এটা। এটা মানুষ দেখা দেখানোর জন্য এটা মোটামুটি এই মানে আর একটা আছে তার কাটা রয়ে আমার ভাইয়ের আর কি।
আচ্ছা, মানে এটা আপনার বাড়ির পাশেই করছেন তাই তো?
হ্যাঁ
মানুষ আসলে আপনি মানুষকে ভালোভাবে দেখাতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা ক মাসের গাছ?
এটাই সাড়ে পাঁচ মাস থেকে ছ মাস হয়েছে।
সাড়ে পাঁচ মাস থেকে ছ মাস,
ছ মাস, তার ভিতরে দু মাস ছিল জলের ভিতরে ডুবে,
দু মাস জলে ডুবেছিল।
জলের জলে ডুবেছিল, এই পর্যন্ত জল ছিল,
আচ্ছা, এই পর্যন্ত জল ধরতে তাই তো?
মানে দেড় বিঘে মোটামুটি দশ ফিট দশ ইঞ্চি।
আচ্ছা, দশ ইঞ্চি জল জমে গেল।
হ্যাঁ,
এবং আপনার চ্যানেলে আমি ভিডিওটাও দেখেছিলাম। আচ্ছা, তো এই গাছগুলো কি ফলন এসছে এখন আপাতত?
আপনি দেখেন প্রত্যেকটা ডোগায় দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে কুড়ি এসছে?
ফুল এসছে, তিনটে তিনটে করে সব ফুল এসছে দেখেন, এই দেখেন এই ডগায়, এই দেখেন এটা এসছে, দেখুন এইটা এসছে, দেখুন এইটাই বার হচ্ছে, এইটা দেখুন এসছে, দেখেন প্রত্যেকটাই।
আচ্ছা, ফুল এসছে। আচ্ছা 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 আচ্ছা, মোটামুটি
আবার এটা এই ফল ছিল, এটা সেই বৃষ্টির আগে হয়েছিল সে তার জন্য, বুঝলেন?
আচ্ছা, এটা ফল ছিল আগে?
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা দেখে নিন, এটা ফল ছিল, গাছ থেকে হারভেস্টিং করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো লাইভ প্রমাণ হারভেস্টিং।
এই দেখেন,
আচ্ছা, এই গাছটা ছ মাস বয়স তাই তো?
হ্যাঁ সমান।
ছ মাস বয়সে গাছে এত বড় ফল এসে গেছে?
হ্যাঁ, আরো হতো, এটা যদি বৃষ্টিতে আমার না ভিজা থাকতো আর কি, জল না থাকতো, তাহলে মোটামুটি এক একটা গাছে তিন চার কিলো করে পাঁচ কিলো থাকতো।
আচ্ছা, তিন চার কিলো পাঁচ কিলো এক একটা গাছে বৃষ্টি না হলে ছ মাসের গাছে।
হ্যাঁ, বৃষ্টি না হলে ছ মাসের গাছে। এইটা দেখেন, এই দেখেন দুটো আছে এখন।
আচ্ছা আচ্ছা, এদিকেও দুটো আছে।
হুম
তো বন্ধুরাকে আমি কিন্তু দেখাই, এই যে দেখুন এই গাছেও দুটো রয়েছে।
হুম,
আচ্ছা, এবং এদিকে কিছু ছোট সাইজের রয়েছে। আচ্ছা, এগুলো কি অল টাইম থাকবে নাকি?
হ্যাঁ ছোট ছোট। এটা পুরো বারো মাস।
আচ্ছা, বারো মাসি পেয়ারা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, গোল্ডেন এইট পেয়ারা বারো মাসি।
বারো মাস।
আচ্ছা, তো এই যে পেয়ারাগুলো হচ্ছে এগুলো মানে মানে মানুষ বুঝবে কিভাবে যে এটা কি ধরনের পেয়ারা বা গোল্ডেন এইটের প্রমাণটা কি?
গোল্ডেন দেখেন শেপটা দেখেন, একদম গোল্ডেন কালার দেখেন, এটা আরো গোল হয়ে যাবে আস্তে আস্তে।
আচ্ছা, গোল্ডেন কালার তাই তো? আচ্ছা, আরো গোল হয়ে যাবে।
হ্যাঁ দেখুন,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আরো গুলো ম্যাচুরেট হয়নি,
ম্যাচুয়েট হয়নি এখনো, না এখনো এক সপ্তাহ লাগবে।
এখন এক সপ্তাহ লাগবে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি এটা কোন টাইমে বেশি মার্কেটিং চলছে আর কি?
এটা অ্যাকচুয়ালি মার্কেটিংটা শুরু হয় বাংলা এই ভাদ্র মাস থেকে, ভাদ্র মাস থেকে শুরু হয়।
ভাদ্র মাস থেকে। আচ্ছা, ভাদ্র মাস থেকে মার্কেটিং শুরু হয় এবং কতদিন পর্যন্ত ভালো মার্কেটিং চলবে?
এটা হলো ভাদ্র মাস। আর ভাদ্র মাসের আর একটা কারণ হলো যেটা খাজা বা এলাহাবাদ বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা যেটা বারুইপুরি ভ্যারাইটি, ওটা আষাঢ় শ্রাবণ পর্যন্ত চলে।
আচ্ছা আচ্ছা
এই ভাদ্র মাসে কিন্তু ওইটা আস্তে আস্তে কমে যাচ্ছে, হ্যাঁ মানে মাল থাকবে না।
আচ্ছা, ডিমান্ড কমে যায়, মাল থাকবে না। আচ্ছা
এবার আমাদের এটা হারভেস্টিং শুরু হয়ে যাবে। এবার ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, বৈশাখ পর্যন্ত এই ন মাস আমরা ফলটা নেওয়া হবে।
আচ্ছা, বৈশাখ, বৈশাখ পর্যন্ত থাকবে। আচ্ছা, এগুলো কেমন বাজারে মার্কেটে কি দামে যাচ্ছে কেজিতে?
এখন আপাতত আড়াইশো টাকা পাল্লা, মানে পঞ্চাশ টাকা চলছে পেয়ারাই, শুধু এই পেয়ারা না, অন্যান্য পেয়ারা পঞ্চাশ টাকা চলছে।
আড়াইশো টাকা পাল্লা। আচ্ছা, তো আড়াইশো টাকা পাল্লা, পঞ্চাশ টাকা কেজি চলছে। তো মোটামুটি এই পেয়ারাগুলোর চারা কেমন দাম থাকে?
হুম, এটা আমার ষাট টাকা ছিল, পঞ্চাশ টাকা ফিক্স করে দিয়েছে দফাদার এগ্রো ফার্ম।
আচ্ছা, তো মোটামুটি আপনার এই বর্ষা ডুবে যাওয়ার পরেও এখন মাঠেতে পুরোটাই গাছ ছাই হয়ে রয়েছে, আর গাছে কিন্তু প্রতিটা গাছে কালার হেভি আছে, মানে যে মর্টালিটি হয়ে যাওয়ার যে সম্ভাবনাটা সেটা কিন্তু নেই, প্রতিটা গাছ কিন্তু ওকে।
হুম, ওকে,
আচ্ছা, এবং আমি দেখতে পাচ্ছি গাছে কিন্তু ফলন প্রচুর এসেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রচন্ড ফলন, দেখুন থোকাই থোকাই দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ফলগুলো মানে বয়স কেমন আছে এই ফলগুলো?
এই ফলগুলোর বয়স খুব বেশি হলে ওই মাসখানেক মতন হয়েছে, মানে কুড়ি দিন পঁচিশ দিন বয়স হয়েছে এগুলো।
মাসখানেক বয়স তাই তো? আচ্ছা, মোটামুটি এই ফলগুলো ম্যাচিওর হতে কতদিন সময় লাগে?
তিন মাস।
তিন মাস।
গরমে পঁচাশি থেকে ছিয়াশি দিন, আর শীতকালে আহ নব্বই থেকে বিরানব্বই দিন।
আচ্ছা আচ্ছা, নব্বই থেকে বিরানব্বই দিন।
এই একটা গাছে দেখুন, হ্যাঁ তিনটে।
আচ্ছা, এখানেও আছে। এই তো আপেলের মতো বড় হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো আপেলের মতো বড় হয়ে গেছে।
হ্যাঁ, আর দেখেন এইটাই দেখেন কিভাবে ফুল এসছে।
আচ্ছা, ফুলও এসছে।
এক ডোগায় ছয় আর ছয় বারো, বারো আর একে তেরোটা ফুল, দেড় মাস বয়স গাছের।
আচ্ছা, দেড় মাস বয়স।
দেখেন ওই গাছগুলো ছ মাস, কিন্তু এটা দেড় মাস।
আচ্ছা, আপনার তো আচ্ছা আপনার তো পুরো বাগান কিন্তু ছ মাসের মানে গাছ রয়েছে, আর এটা দেড় মাস কেন?
কেন ওই যে বলেছিলাম দু মাসের মধ্যে জল বেঁধেছিল, দশটা গাছ মারা গিয়েছিল।
আচ্ছা, দশটা গাছ মারা গেল,
এটা লাগানোর পরে এই দেখেন দেড় মাসের গাছে এই দেখেন
দেড় মাসের গাছে ফুল এসে গেছে তাই তো?
ফুল এসে গেছে।
আচ্ছা, মোটামুটি আপনারা যে গাছটা তৈরি করে দেন ওই গাছটার বয়স থাকে কদিন, যখন আপনারা যে তৈরি করে মানে বিক্রি করছেন কাস্টমারদেরকে?
মোটামুটি আমরা তিন মাস বয়সের চারাগুলো দিই, প্রোভাইড করি।
আচ্ছা
খুব উন্নত মানের কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন এবং ম্যাচুরিট ডাল থেকে, আমাদের যে অন্য বাগান আছে সেই বাগান থেকে ডাল দেওয়া হয়। এই বাগানে এখনো ডাল নেব না, এখনো মোটামুটি এটা বছর খানেক যাবে, তারপরে ডাল নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বছর দুয়েকের গাছ থেকে আপনারা একটা যে কলম বাঁধা করছে, ওটা কি বলে, গুটি কলম না
হ্যাঁ হ্যাঁ, দেড় বছরের পর থেকে ডাল নেওয়া শুরু করবো, গ্রাফটিং করা হয়।
ওটা গ্রাফটিং না গুটি কলম বলে? গ্রাফটিং করা। আচ্ছা আচ্ছা দাদা, আপনার কাছে যদি কেউ চারা বুকিং করবে, বুকিং সিস্টেমটা একটু বলে দিলে ভালো হতো।
দফাদার এগ্রো ফার্মের সারা পশ্চিমবাংলায় চারা যাচ্ছে। যে সিস্টেমটা হলো আড়াই থেকে তিন মাস আগে বুকিং করতে হবে, কারণ চারা প্রচুর আমাদের আর কি গ্রাফটিং মারা যায়।
আচ্ছা আচ্ছা
মানে এক এক সঙ্গে আমাদের এখন আপাতত পঁচিশ হাজার চারা রেডি আছে, এরপরে আরো চল্লিশ হাজার চারা একসঙ্গে বাঁধা হবে শীতের শুরুতে।
আচ্ছা, মোটামুটি যে চারা নিতে গেলে আগে থেকে আপনি যেই টাইমটা বললেন ওই টাইমে আগে
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট এখানে এসে বা অনলাইনের মাধ্যমে হলেও বুকিং করে ফিফটি পার্সেন্ট দিয়ে দিতে হবে।
ফিফটি পার্সেন্ট আপনাকে পয়সাটা বুকিং করতে হবে, তাই তো?
হ্যাঁ, দিতে হবে।
দাদা, মানুষ তো এখন চাচ্ছে যে মানে কিছু অল্প পুঁজিতে ভালো কিছু চাষ করে বেশি টাকা ইনকাম করতে, না?
হুম,
তো এই চাষটা সেই জায়গায় আপনি কি বলতে চাচ্ছেন, কি মানুষকে জানাতে চাচ্ছেন যে এই চাষটা করলে কতটা প্রফিট হবে?
দেখেন এটা হলো ছ মাস থেকে আপনার হার মানে ফ্রুট স্টার্টিং হয়ে যায়।
আচ্ছা, ফুড স্টার্টিং ছ মাস থেকে।
আট মাস সাড়ে আট মাস পর থেকে আপনি ফল বিক্রি শুরু করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, এরকম হচ্ছে পেয়ারা গাছ ছ মাস থেকে ফলন দিবে?
গ্যারান্টি একদম। দফাদার এগ্রো ফার্ম বুকে একেবারে এইভাবে সাহস রেখে বলছে, সারা পশ্চিমবাংলা পশ্চিমবাংলার বাইরের থেকেও চারা আসছে।
আচ্ছা
আসামে প্রায় ষাট বিঘের উপরে আমাদের চারা যাচ্ছে, খুব তাড়াতাড়ি যাবে, দেখতে পাবেন।
আচ্ছা
আর আমাদের এই গোল্ডেন এইট বাগান মালদাতে হয়েছে প্রায় বারো চোদ্দ বিঘে, বাদুড়িয়াতে দশ বিঘে হয়েছে প্লট, বালুরঘাটে এরপরে প্রায় কুড়ি বিঘে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা সেগুলো খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আপনাদের সামনে, দর্শকদের সামনে। আর দফাদার
আচ্ছা, মোটামুটি ছ মাস থেকে এই গাছে ফল পাওয়া আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাগানে ইনভেস্ট কত করতে হবে মোটামুটি এক বিঘা জমিতে?
এটা মোটামুটি এক বিঘেতে চারা লাগে, সবাই বলছে চারশো, কিন্তু দেখেন যারা কম পরিসরে করবে তাদের জন্য চারশো, যারা বেশি পরিসরে করবে তাদের জন্য সাড়ে তিনশো।
চারশো। আচ্ছা, সাড়ে তিনশো।
হ্যাঁ, কারণ বেশি পরিসরে হলে একটু গাছটা ডিস্টেন্স রাখতে হবে, সাড়ে ছয় বাই সাড়ে ছয় লাগাতে হবে তখন।
কারণ? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইটা যখন করা হবে তখন চার ছয় বাই ছয় করা হবে, তাহলে
আচ্ছা, মোটামুটি চারশো করলে ছয় বাই ছয়, আর সাড়ে তিনশো করলে সাড়ে ছয়, সাড়ে ছয়,
হ্যাঁ মোটামুটি এক বিঘেতে কুড়ি হাজার টাকা চারা লাগবে, চারা
কুড়ি হাজার টাকার চারা। আচ্ছা, কুড়ি হাজার টাকা চারা রাখবে এবং ছ মাস পরে ফলন আসবে।
আসবে একদম গ্যারান্টি।
আচ্ছা, মোটামুটি ফার্স্ট টাইম কত মানে কত টাকা তার ইনকাম হতে পারে ফার্স্ট টাইমে?
ফার্স্ট টাইমে প্রথম বছরে যে খরচটা চাষি করবে, কৃষক করবে, আহ মোটামুটি সেটা টাকা উঠে আসবে।
হ্যাঁ, আচ্ছা, যেটা খরচ করে কুড়ি হাজার টাকা বা বাদে গিয়ে হাল টাল নানা রকম দিক দিয়ে মোটামুটি সেই খরচটা উঠে যাবে প্রথম ছ মাসের মধ্যে,
হ্যাঁ, চলে আসবে প্রথম বছরের ভিতরে আর কি চলে আসবে।
বছরের ভিতরে। আচ্ছা, মোটামুটি বছরের মতো সময় লাগবে, ছ মাসে ফল এসে কিন্তু এক বছর সময় দিতে হবে, তার মধ্যে যেটা খরচা হবে সেটা উঠে আসবে।
হ্যাঁ, উঠে আসবে।
আচ্ছা, তাহলে এই গাছটা থাকে কতদিন গোল্ডেন এইট?
এটা গোল্ডেন এইট মোটামুটি যদি আমরা রাসায়নিক সার কম ব্যবহার করি, অর্গানিকে যাই, মোটামুটি আট থেকে দশ বছর আরামসে চলে যাবে।
আচ্ছা, আট থেকে দশ বছর চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আট থেকে দশ বছর চলে যাবে।
হার্ড পুনিংটা ঠিকঠাক রাখতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি মানে রাসায়নিক সার দিয়ে দিচ্ছেন গাছে না আপনারা জৈব সার দিচ্ছেন?
না, এটা জৈব সার দেখলেন খোল দেওয়া আছে, কিছুদিন আগে খোল দেওয়া হয়েছে।
আচ্ছা, জলের কারণে হয়তো মিক্স হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইসব গাছে কি পরিচর্যাটা কেমন বা মর্টালিটি কেমন একটু বলবেন?
না পরিচর্যায় কাটিং করবে আর ফুল আসবে।
কাটিং করে ফুল আসবে।
হ্যাঁ,
আচ্ছা, আর আর মর্টালিটিটা কেমন?
না না, এই জলে বলছিলাম না, যেটা দুশো ওই দু মাস জল জমেছিল, মাত্র দশটা গাছ মরেছে তিনশো গাছের ভিতরে
আচ্ছা, তিনশো গাছের মধ্যে দু মাস জল জমেছে, দশটা গাছ আপনার মর্টালিটি হয়েছে।
মারা গিয়েছে, ওই দেখলাম।
আচ্ছা, সেই জায়গায় আপনি গাছ লেগেছেন দেড় মাস আগে।
হ্যাঁ
আচ্ছা, এবং এখানে আপনার সবসময় গাছে ফুল লেগে রয়েছে এবং ফলও লেগে রয়েছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনাদের কেউ যদি নিতে চায় নিশ্চয়ই তো জানতে চাইবে যে দফাদার এগুলো আসলে কোন জায়গার মধ্যে রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের কোন জায়গায়?
হ্যাঁ, এটা হলো উত্তর চব্বিশ পরগনা, ওয়েস্ট বেঙ্গলের উত্তর চব্বিশ পরগনার বাগদা থানায় হরিহরপুর গ্রাম, দফাদার এগ্রো ফার্ম।
আচ্ছা, আমার মানে বন্ধুরা কিন্তু সবসময় চাইবে যে সরাসরি আপনার মুখ থেকে নাম্বারটা জানতে, তো আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নম্বর হলো eight nine two six zero zero two eight two seven. এবং আসার ঠিকানা হলো শিয়ালদা থেকে যে আসে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরবে, বনগাঁ থেকে বাগদা এক ঘন্টা।
আচ্ছা
এদিকে যে কৃষ্ণনগর থেকে কেউ আসে, কৃষ্ণনগর থেকে দত্তফুলিয়া, দত্তফুলিয়া হয়ে হেলেঞ্চা হয়ে ভায়া বাগদা।
আচ্ছা, আমি কিন্তু ভিডিওটা শেষ করার আগে আপনার হাতে যে পেয়ারাটা রয়েছে এটা কিন্তু কেটে দেখালে একটু ভালো হয়।
হ্যাঁ ঠিক আছে,
বন্ধুরা দেখুন, আমি কিন্তু পেয়ারাটা কেটে দেখে আপনাকে ভিডিওটা শেষ করছি।
ম্যাচুয়েট হয়নি।
ম্যাচিওর হয়নি তো আমরা কিন্তু গোল্ডেন এইট পেয়ারা আমরা শুনেছি দানা একটু কম হয় না বীজ?
হ্যাঁ
আচ্ছা, সরাসরি কিন্তু আমরা দেখে নেবো।
<laughs> দেখেন বীজ কোথায়।
তা বন্ধুরা দেখে নিন, গোল্ডেন এইট পেয়ারার বীজ একদম খুবই কম আছে। এটা কিন্তু সরাসরি গাছ থেকে আমরা কিন্তু ভিডিও প্রথমে হারভেস্টিং করলাম এবং ভিডিও শেষে কিন্তু আমরা শেষ করে দিলাম দেখিয়ে। তো আজকে ভিডিও কিন্তু শেষ করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় ভারত।